তিনি সবসময় একটি কথাই বলতেন, আমি যদি এই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হয়েছে দেখে যেতে পারতাম।
যেখানে আল্লামা সাঈদী সাহেবের তাফসির মাহফিলের ঘোষণা হতো, সেখানে লক্ষ লক্ষ জনতা কোরআন শোনার জন্য ভিড় জমাতো।
পৃথিবীর অগণিত মানুষের প্রাণের স্পন্দন শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহেমাহুল্লাহ তাআলার প্রথম শাহাদাত বার্ষিকী। আমরা আমাদের মহান আল্লামাকে হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এবং রব্বুল আলামিনের দরবারে দোয়া করছি আল্লাহ তাআলা তাকে শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন। সম্মানিত ভাইয়েরা, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী তিনি আমাদের মাঝে আজ নেই, তিনি চলে গেছেন, কিন্তু তিনি রেখে গেছেন আমাদের জন্য তার আদর্শ, তার চিন্তা, তার স্বপ্ন, তার দর্শন। আমরা তাফসিরের জগতের দিকে যদি লক্ষ্য করি তাহলে তিনি যেভাবে তাফসির করতেন কোরআনে কারীমের, এই ময়দানকে যিনি, এই মৃত ময়দানকে যেভাবে তিনি উজ্জীবিত করেছেন কোরআনে কারীমের তাফসির দ্বারা, সেটি গোটা বাংলাদেশের সকল মুফাসসিরদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইনস্ট্রাকশন হয়ে আছে। তিনি মানহাজুদ দাওয়া বা মানহাজুত তাফসির, এই তাফসির করবার যে পদ্ধতি তিনি আমাদের শিখিয়ে দিয়েছেন, আজ আমরা দেখতে পাচ্ছি তার এই পদ্ধতিটি সারা বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম এবং মুফাসসিরিন তারা এই পদ্ধতি অনুসরণ করে তারা দাওয়ার কাজ করছেন। সে কারণে হযরতে ওলামায়ে কেরামের জন্য তার একটি গুরুত্বপূর্ণ মেসেজ রয়েছে। আর আপামার মানুষের জন্য তার মেসেজ হলো, তিনি সারা জীবন স্বপ্ন দেখতেন এই বাংলাদেশে যেন কোরআনের রাজ কায়েম হয়, এদেশের মজলুম মানবতা যেন মুক্তি পায়, সেই স্বপ্ন তিনি সারা জীবন দেখেছেন। কাজেই আজ আল্লামা আমাদের মাঝে নেই, আমরা তার রেখে যাওয়া তার সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্যে আমরা আমাদের জান এবং মাল দিয়ে এই সবুজ জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠার আন্দোলনে আমরা শরিক হব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দেন।
আমাদের সকলের অত্যন্ত প্রিয়, আমাদের মাথার তাজ, মুসলিম উম্মার পথ প্রদর্শক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ আজ থেকে এক বছর আগে তিনি শাহাদাতের পেয়ালা পান করে দুনিয়ার সফর শেষ করে আখিরাতের উদ্দেশ্যে চলে গেছেন। আমরা রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক আমাদের রাহবার, আমাদের উস্তাদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম নসিব করুন, আল্লাহুম্মা আমিন। তিনি সবসময় তার বক্তব্যে তাফসিরুল কোরআন মাহফিলে একটি কথাই বলতেন, আমি যদি এই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হয়েছে দেখে যেতে পারতাম। তিনি নেই, কোরআনুল করিম রয়েছে। তিনি নেই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ রয়েছে। তিনি আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার উত্তরসূরিরা আমরা এখনও বেঁচে আছি। আজকের এই দিবসে আমি দল মত নির্বিশেষে সকল মুসলমানদের কাছে এই অনুরোধটুকু রাখব, এই কোরআনুল করিম শুধু তেলাওয়াতের জন্য আসেনি, এই কোরআনুল করিম শুধু ঝাড়ফুঁকের জন্য আসেনি, এই কোরআনুল করিম এসেছে মূলত রাষ্ট্র পরিচালনা করার জন্য। আসুন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর যে স্বপ্ন ছিল আর আমাদের উপর যে ফরজ আল্লাহর জমিনে কোরআনকে প্রতিষ্ঠা করা, আমরা সেইভাবে চেষ্টা চালিয়ে যাই। প্রত্যেকটি মানুষের কাছে আমরা কোরআনুল করিমের দাওয়াত পৌঁছাই দিই। রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনুল করিমের রাজ প্রতিষ্ঠার আন্দোলনে শরিক হয়ে কাজ করার এবং আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর স্বপ্ন আমরা যাতে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব শুধু মুসলমানের জন্য নয়, তিনি হিন্দুদের জন্য সাঈদী, তিনি খ্রিস্টানদের জন্য সাঈদী, তিনি মজুসির জন্য চাই সাঈদী, তিনি সংখ্যাগরিষ্ঠ মানুষের জন্য একজন প্রিয় মুফাসসির ছিলেন। এই পৃথিবীর ইতিহাসে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের নামে কি রাতে, দিন দুপুরে, কি জোহরে, কি আসরে, কি মাগরিবে, কি ফজরের আগে, ফজরের পরে, যেখানে আল্লামা সাঈদী সাহেবের তাফসির মাহফিলের ঘোষণা হতো, সেখানে লক্ষ লক্ষ জনতা কোরআন শোনার জন্য ভিড় জমাতো। আজকে আমি আমাদের তরুণ মিডিয়া কেন্দ্রিক এবং ইউটিউব ফেসবুক কেন্দ্রিক যত মুফাসসির ভাইয়েরা আছেন, যদিও আমরা আপনাদেরকে অনেকে দ্বিতীয় সাঈদী বা নতুন সাঈদী বলে, কিন্তু এইটার এটার সার্থকতা সেদিন উদ্ধার হবে যেদিন আল্লামা সাঈদী সাহেবের আলোচনার এ টু জেড আপনার ভিতরে কোরআন শরীফের অসংখ্য আয়াতের রেফারেন্স থাকবে। সময়, স্থান, কাল, পাত্র ভেদে দেশ, সমাজ, রাষ্ট্রকে পরিবর্তন পরিবর্ধন করে একটি সোনালী মদিনা শাসন কায়েমের জন্যে আল্লাহর কোরআনের ভিতরে যতগুলো আয়াত আছে ওই আলোকে আপনারা বক্তব্য রাখবেন, তবে আল্লামা সাঈদী সাহেবের আত্মা শান্তি পাবে। জোরে বলেন ঠিক কিনা?